Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট। আজকে আমরা মোট 50 প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, বৌদ্ধ মতে সকল দুঃখের কারণ কি? তো বৌদ্ধ মতে সকল দুঃখের কারণ হচ্ছে তৃষ্ণা। নেক্সট দেখো, জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে কত সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়? জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে কত সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়? কত সালে? 1916 সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট দেখো, জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে এবং কোথায় হয়েছিল? তো জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড কোথায় হয়েছিল? আমরা জানি অমৃতসরে হয়েছিল। কবে? 1919 সালে। নেক্সট, চিংড়ির রেচন অঙ্গ কোনটি? তো চিংড়ির রেচন অঙ্গ হচ্ছে সবুজ গ্রন্থি হচ্ছে চিংড়ির রেচন অঙ্গ। পরের প্রশ্ন চলে আসি, ম্যাক নম্বর কোন মানের বেগ মাপতে ব্যবহৃত হয়? ম্যাক নম্বর কোন মানের বেগ মাপতে ব্যবহৃত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে উড়োজাহাজ। নেক্সট দেখো, অ্যাকোয়া ফর্টিস কথার অর্থ কী? তো অ্যাকোয়া ফর্টিস কথার অর্থ হচ্ছে শক্তিশালী দ্রাবক, শক্তিশালী দ্রাবক। পরের প্রশ্ন দেখো, বাংলার দুঃখ নামে কোন নদী পরিচিত? বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? আমরা সবাই জানি দামোদর নদী। গির জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? গির জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? সিংহের জন্য বিখ্যাত। নেক্সট দেখো, কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? রাইট অ্যান্সার হবে থাঞ্জাভুর। পরের প্রশ্ন, ভুটানের প্রধান শিল্পের নাম কি? ভুটানের প্রধান শিল্পের নাম হচ্ছে চা শিল্প, চা শিল্প। এবং চিনি শিল্প হচ্ছে শ্রীলঙ্কার প্রধান শিল্প হচ্ছে চিনি শিল্প। পরের প্রশ্ন, মক্কার দ্বার কাকে বলা হয়? মক্কার দ্বার বলা হয় কাকে? সুরাটকে বলা হয়। মক্কার দ্বার বলা হয় সুরাটকে। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোন দেশ সার্কের সদস্য নয়? তো সার্কের সদস্য নয় কোন দেশ? রাইট অ্যান্সার হবে মরিশাস, সার্কের সদস্য নয়। পরের প্রশ্ন দেখো, লোকপালের লোগোতে সতর্কতা চিহ্নিত আছে। লোকপালের লোগোতে সতর্কতা চিহ্নিত আছে অশোক চক্রে। জনস্বাস্থ্য খাতে জিডিপির কত শতাংশ খরচ করা হয়? জনস্বাস্থ্য খাতে জিডিপির কত শতাংশ খরচ করা হয়? রাইট অ্যান্সার হবে অপশান সি, 1.20%। নেক্সট দেখো, যে রাজ্যে ভারতের সাক্ষরতার হার সর্বনিম্ন সেই রাজ্যটির নাম কি? রাইট অ্যান্সার হবে রাজস্থান। কোন বছরে ন্যাশনাল স্কুল অফ ড্রামা প্রতিষ্ঠিত হয়? ন্যাশনাল স্কুল অফ ড্রামা প্রতিষ্ঠিত হয় কোন বছরে? রাইট অ্যান্সার হবে 1959-এ। পরের প্রশ্ন, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার এই কবিতাটির কবি কে? সঠিক অ্যান্সার হবে জন ট্যালর। নেক্সট প্রশ্নে চলে আসি, কলকাতার প্রথম ঘূর্ণায়মান রঙ্গমঞ্চের নাম কি? প্রথম ঘূর্ণায়মান রঙ্গমঞ্চের নাম হচ্ছে রংমহল। আচ্ছা, অরণ্যের অধিকার গ্রন্থটির রচয়িতাকে? এই গ্রন্থটির রচয়িতাকে মহাশ্বেতা দেবী। পরের প্রশ্ন, পাখির সাহায্যে পরাগ সংযোগ সম্পন্ন হলে তাকে কি বলা হয়? রাইট অ্যান্সার হবে তাকে বলা হয় অর্নিথোফিলি। কার্বনের সবচেয়ে কঠিন রূপভেদ কোনটি? কার্বনের সবচেয়ে কঠিন রূপভেদ হচ্ছে হীরা। নেক্সট প্রশ্ন, সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র অবস্থিত শ্রীহরিকোটায়। নেক্সট প্রশ্ন, কার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনা ঘটেছিল? কার নেতৃত্বে? রাইট অ্যান্সার হবে সূর্য সেনের। কবে? 1930 খ্রিস্টাব্দের 18ই এপ্রিল। নেক্সট প্রশ্ন, ভারতের বিভিন্ন ধরনের প্রবাল কোথায় পাওয়া যায়? বিভিন্ন ধরনের প্রবাল পাওয়া যায় লাক্ষাদ্বীপে। পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড় লাট কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার লিপির নাম কি? তো হরপ্পা সভ্যতার লিপির নাম হচ্ছে সিন্ধু সভ্যতার লিপি।
পরের প্রশ্ন দেখো, অষ্টাঙ্গিক মার্কের অপর নাম কি? অষ্টমার্ক। তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক হচ্ছে কুলম্ব এবং তাপের একক হচ্ছে ক্যালোরি। নেক্সট প্রশ্ন দেখো, ফুসফুসকে ঘিরে থাকা পদার্থটির নাম কি? ফুসফুসকে ঘিরে থাকা পদার্থটির নাম হচ্ছে প্লুরা। নেক্সট দেখো, পানীয় জলে ফ্লুরাইডের আধিক্যের ফলে কি রোগ হয়? পানীয় জলে ফ্লুরাইডের আধিক্যের ফলে কি রোগ হয়? ফ্লুরোসিস রোগ হয়। পরের প্রশ্ন দেখো, কোন শ্বেতকণিকা রোগ প্রতিরোধে সাহায্য করে? কোন শ্বেতকণিকা রোগ প্রতিরোধে সাহায্য করে? লিম্ফোসাইট। নেক্সট প্রশ্ন দেখো, DOS এর পূর্ণ অর্থ কি? DOS, direct opening system. Next দেখো, সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আখ্যা দেওয়ার কারণ কি? রাইট অ্যান্সার হবে ম্যানগ্রোভ জঙ্গল ও তার মধ্যে বিভিন্ন জীবের প্রাচুর্য। পরের প্রশ্ন দেখো, ছোটনাগপুর মালভূমি কোন শিলায় গঠিত? তো ছোটনাগপুর মালভূমি প্রাচীন আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলায় গঠিত। আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলা। নেক্সট দেখো, ক্যাম্পাস তৃণভূমি কোথায় পাওয়া যায়? তো ক্যাম্পাস তৃণভূমি দেখতে পাওয়া যায় কোথায়? দক্ষিণ আমেরিকায়। পরের প্রশ্ন, পৃথিবীর চিনির ভাণ্ডার নামে পরিচিত কিউবা। নিম্নলিখিত কোন নদীকে তার পবিত্রতার কারণে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? পবিত্রতার কারণে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাবেরী নদীকে। পরের প্রশ্ন দেখো, যুগান্তর সংবাদ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? রাইট অ্যান্সার হবে ভূপেন্দ্রনাথ দত্ত। 1906 খ্রিস্টাব্দে প্রকাশিত করেন যুগান্তর সংবাদ পত্রিকা। বারীন্দ্র কুমার ঘোষ, অবিনাশ ভট্টাচার্য এবং ভূপেন্দ্রনাথ দত্ত। নেক্সট দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম কোন ভাষায় রচনা করেন? তো এটি রচনা করেন কোন ভাষায়? সংস্কৃত ভাষায়। এবং ইংরেজিতে অনুবাদ করেন কে? শ্রী অরবিন্দ। শ্রী অরবিন্দ ইংরেজি ভাষায় অনুবাদ করেন। নেক্সট দেখো, রাজ্যপাল তার ত্যাগপত্র কাকে দেয়? রাষ্ট্রপতিকে দেয় তার ত্যাগপত্র। পরের প্রশ্ন দেখো, ভিটামিন এ ও বি কে আবিষ্কার করেন? ভিটামিন এ ও বি আবিষ্কার করেন ম্যাককুলাম।
ম্যাককুলাম আবিষ্কার করেন। এবং ডি আবিষ্কার করেন কে? ডি আবিষ্কার করেন এডওয়ার্ড। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলে কিসের আধিক্যের ফলে অ্যাসিড বৃষ্টি হয়? রাইট অ্যান্সার হবে সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাই অক্সাইডের। পরের প্রশ্ন, বিরসা মুন্ডা স্টেডিয়াম কোথায় অবস্থিত? বিরসা মুন্ডা স্টেডিয়াম কোথায় অবস্থিত? রাঁচিতে অবস্থিত। পরের প্রশ্ন, কোন বিখ্যাত হকি খেলোয়াড়ের জন্মদিনটিকে ভারতের ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয়? রাইট অ্যান্সার হবে ধ্যানচাঁদ। এবং প্রথমে হকি খেলা কী নামে পরিচিত ছিল? জেনে রেখো, কমক নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম ফুটবল ক্লাব কোনটি? প্রাচীনতম ফুটবল ক্লাব হচ্ছে ইংল্যান্ডের শেফিল্ড ক্লাব। বৃহত্তম মহাকাব্য কি? মহাভারত। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের জগতে কে কালকুট নামে পরিচিত? কালকুট নামে পরিচিত হচ্ছে সমরেশ বসু। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা গানটির লেখক কে? মোহাম্মদ ইকবাল। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা অ্যালান অক্টোভিয়ান হিউম 1885 সালে প্রতিষ্ঠা করেন। এছাড়াও জেনে রেখো, স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন 1875 খ্রিস্টাব্দে। রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন 1828-এ। David Hare school book society প্রতিষ্ঠা করেন 1817-তে। লাস্ট প্রশ্ন দেখো, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন স্থানকে? উত্তর আমেরিকার প্রেইরিকে বলা হয় পৃথিবীর রুটির ঝুড়ি এবং শ্রীলঙ্কাকে বলা হয় দারুচিনির দ্বীপ, মস্কোকে বলা হয় পঞ্চহ্রদের বন্দর এবং ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো।